হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি নিয়ে এসেছি একটা eatingshow. তো আজকে কোনো রকমের চ্যালেঞ্জ নয়, এটা হচ্ছে eatingshow. আর চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা আমার প্রথম eatingshow, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মা। তো আমি ভিডিওটি স্টার্ট করছি আজকে। সাদা ভাত আর নিয়েছি এক কারি, সাথে আছে আলু, আর এখানে আছে তিনটে এক, সাথে আছে আলু ঝোল। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Let's start. দারুণ হয়েছে। হুম, তোমাদের কার কার ভালো লাগে এভাবে এক কারি দিয়ে খেতে, এটা আমার কমেন্টে অবশ্যই জানি। আমার তো ভীষণ ভালো লাগে। হুম, আমার ভীষণ খিদেও পেয়েছে। হুম, দারুণ লাগছে। মা একটু সামনে আসো। হুম, আজকে সকাল সকাল কিন্তু খাওয়াটা জমে গেছে একবারে, অনেক টেস্টি হয়েছে। মা কিন্তু ভীষণ টেস্টি করে রান্নাবান্না করে। আর সাথে কিন্তু আছে মাছের ঝোল। আমি আর মাছের ঝোল নিলাম না, যেহেতু আমি একটু eatingshow করতে যাচ্ছি, মাছের কাটা টাটা আছে, এই জন্য আমি শুধু ডিম দিয়ে ডিম ঝোল দিয়ে খেয়ে নিচ্ছি। হুম, দারুণ লাগছে। আমার না কুসুমটা খেতে ভীষণ ভালো লাগে, ঝোল মিশিয়ে খাচ্ছি যে, দারুণ লাগছে। আর এখন কিন্তু পুরো দুপুর এগারোটা বেজে গেছে, আর খিদেটাও কিন্তু জোর দমে খিদেটা পেয়েছে, তাই জন্য মানে দারুণ লাগছে। সবকিছু একসাথে একদম টেস্টি হয়ে গেছে। এই যে ডিমটা খাচ্ছি, হুম, ভীষণ টেস্টি হয়েছে। আমার না আলু না হলেও চলে, আমাকে শুধু যদি ঝোলটা দিয়ে দাও তাহলেও হয়ে যায়। আর মা তো ভীষণ আলুটা না দিলে হয় না, আমাদের ঘরে আর কি সবাই আলু দিয়ে পছন্দ করে ডিমের কারিটা। হুম, দারুণ লাগছে।
আমার এভাবে চেটে চেটে যে ঝোলগুলো থাকে ওগুলোকে খেতে এত ভালো লাগে সত্যি। হুম, খুব স্বাদ হয়েছে মা, সত্যি বলছি, ভীষণ ভীষণ টেস্ট হয়েছে। হুম, আমার এই কুসুমটা ভীষণ ফেভারিট। তা আমি সচরাচর কিন্তু ডিম খেতে পারি না, কারণ আমার অ্যালার্জি। এখন আবার দেখি কয়েকদিন খেয়ে দেখি অ্যালার্জিটা বাড়ে কিনা। হুম, অ্যালার্জির জন্য ডিমটা খেতে পারি না আর কি সবসময়। হুম, ভীষণ টেস্টি হয়েছে। আমার তো একটা তরকারি দিয়ে খেতে দারুণ লাগে, খুব টেস্টি হয়েছে।
বন্ধ কর, আর লাগে না।
হুম হুম, দারুণ। জলটা খেয়ে নি। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে এসে, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর তোমরা যদি মানে এই ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমি আরও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।